আওয়ামী লীগের দীর্ঘ শাসনকাল শেষে বিএনপি এখন আবারও রাজনীতির মূল মঞ্চে সক্রিয়ভাবে ফিরে এসেছে। ফেব্রুয়ারিতে নির্বাচন আর ডিসেম্বরে তফসিল, এই সময়সূচি সামনে রেখে দলটি এখন পুরোপুরি নির্বাচনী মোড়ে। বিএনপির শীর্ষ নেতৃত্বের ভাষায় এর মধ্যে আর কোনো কিন্তু নেই, তাই এক মুহূর্তও সময় নষ্ট করতে চায় না তারা। ইতিমধ্যে সম্ভাব্য প্রার্থীদের জনসংযোগে নামিয়ে দিয়েছে দলটি, আর সরাসরি ফোনে প্রার্থীদের সঙ্গে কথা বলছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. গত কয়েক সপ্তাহ ধরে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে বিভিন্ন জেলার সম্ভাব্য প্রার্থীদের নিয়ে ধারাবাহিক বৈঠক চলছে। এসব বৈঠকে দায়িত্বপ্রাপ্ত নেতারা উপস্থিত থাকলেও কিছু বৈঠকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে যুক্ত ছিলেন Tarique Rahman নিজেও। পরে স্থায়ী কমিটির সিদ্ধান্ত অনুযায়ী প্রতিটি আসনে একজন করে প্রার্থীকে সরাসরি ফোন করে মনোনয়নের বিষয়ে নির্দেশনা দিচ্ছেন তিনি। এ নিয়ে যমুনা টেলিভিশন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেই প্রতিবেদনে বলা হয়েছে, বগুড়া এক আসনে কাজী রফিকুল ইসলাম, বগুড়া তিন আসনে আব্দুল মুহিত তালুকদার, বগুড়া চারে মোশাররফ হোসেন, বগুড়া পাঁচে জি এম সিরাজ, মাসুদ অরুণ ও আমজাদ হোসেন। তারা ফোন পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। একইভাবে মেহেরপুর এক ও মেহেরপুর দুই আসনের প্রার্থীরাও Tarique Rahman এর সঙ্গে যোগাযোগের কথা জানিয়েছেন। রাজধানীতেও বিএনপি সম্ভাব্য প্রার্থীদের মাঠে নামার নির্দেশনা দিচ্ছে। ঢাকা ষোলোয় আমিনুল হক, ঢাকা আটে মির্জা আব্বাস, ঢাকা চারে তানভীর আহমেদ রবিনকে সক্রিয় হতে বলা হয়েছে। জোটের অংশীদার ববি হাজ্জাজকে ঢাকা তেরো এবং আন্দালিব রহমান পার্থকে ঢাকা সতেরো আসনে বিবেচনা করা হচ্ছে। ঢাকার চোদ্দ নম্বর আসনে নির্দলীয় প্রার্থী রাখার চিন্তাও করছে দলটি। অন্য আসনগুলোর ব্যাপারে সিদ্ধান্ত নির্ভর করবে জোটের সঙ্গে আলোচনার উপর। ঢাকা মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেন, আমরা মৌখিক নির্দেশনা পেয়েছি, সেই অনুযায়ী জনগণের সঙ্গে যোগাযোগ শুরু করেছি। ববি হাজ্জাজ ও আন্দালিব রহমান পার্থকেও দলীয়ভাবে জানানো হয়েছে। বিএনপির হাইকমান্ড জানায়, তারা এখন মাঠে নেমেছে ভুল ধারণা দূর করতে এবং সরকারের অনিয়ম দুর্নীতি জনগণের সামনে তুলে ধরতে। তাদের মতে, নির্বাচনী তফসিল ঘোষণার পর সীমিত সময়ে এসব বিষয় জনসমক্ষে তুলে ধরা কঠিন, তাই আগেই সক্রিয় হওয়াই কৌশলগত সিদ্ধান্ত। দলীয় প্রধান কয়েকজন প্রার্থীকে বিশেষভাবে বলেছেন, যেখানে প্রতিদ্বন্দ্বিতা কম সেখানে আগে থেকেই কাজ শুরু করো। মনোনয়ন প্রত্যাশীদের সাক্ষাৎকার শেষে নভেম্বরের দ্বিতীয় সপ্তাহে প্রাথমিকভাবে তিনশো আসনের জন্য বিএনপির একক প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। তবে জোটের আসন সমন্বয়ের কারণে অন্তত পঞ্চাশটি আসনে প্রার্থীর পরিবর্তন আসতে পারে মনোনয়ন প্রত্যাহারের আগে।